প্রাকৃতিক দুর্যোগের কারণে আর হলো না শক্তিপুর রামনগরের চূড়ান্ত ফাইনাল খেলা। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে শক্তিপুর থানার রামনগরে আয়োজিত হয়েছিল দুদিনব্যাপী সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্ট। রবিবার বিকালে সেই বহু প্রতীক্ষিত ফাইনাল ম্যাচের আগেই নামে প্রবল বৃষ্টি, ফলে বাতিল হয়ে যায় খেলাটি। খেলাপ্রেমী মানুষেরা হতাশ মনে ফিরে যান বাড়ি। যদিও মাঠে উপস্থিত ছিলেন একাধিক নিমন্ত্রিত অতিথি, তবে উপস্থিত থাকতে পারেনি জেলা পুলিশ সুপার। পুলিশ সূত্রে জানা গেছে, নতুন তারিখ নির্ধারণ করে পুনরায় অনুষ্ঠিত হবে এই ফাইনাল ম্যাচ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সত্যি খুবই খারাপ লাগছে যে মুর্শিদাবাদের একদম শেষ প্রান্তর হচ্ছে এই শক্তিপুর। এই থানার ওসি সাহেব 13 তারিখ এবং 14 তারিখ দুদিন খেলার ইনভাইট করেছিল। তার ভিতর থেকে আজকে 14 তারিখের ফাইনাল খেলাতে আমাদের মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সাহেব তার প্রধান অতিথি হিসাবে আজকে এই খেলার সূচনা করতেন। এবং দুর্ভাগ্য বিষয় যে আজকে এত বৃষ্টিতে আমাদের আরও যারা জনপ্রতিনিধি সকলে ঘুরে যাচ্ছেন।
দেখছেন ASR news.